পুরনো বিবাদের জেরে দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ, আহত দুই। পুরনো বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে কালীগঞ্জের পশ্চিম গুয়াসপুরে। অভিযোগে জানা গেছে, সকাল অনুমান নয়টার সময় একই গ্রামের মেম্বার জামাল উদ্দিন দলবদ্ধভাবে নেজামুদ্দিনের বাড়িতে ঢুকে স্ত্রী ও তার কন্যার উপর আক্রমণ করেন। এতে আহত হয়েছেন মা মেয়ে দুজন। ঘটনার পরবর্তীতে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে এবং কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে নিয়ে যান। এ ঘটনার পরিপ্রেক্ষিতে নেজামুদ্দিনের স্ত্রী শাহিদা বেগম তেরো জনকে অভিযুক্ত করে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি এজাহার জমা করেছেন। অভিযুক্তরা হলেন জামাল উদ্দিন, হেলাল উদ্দিন, আব্দুল জলিল, আব্দুল লতিফ, কামাল উদ্দিন, নাসির উদ্দিন, মফসিল আলী, এনাম উদ্দিন, ইসবাউল ইসলাম, স্নেহা বেগম, পিয়ারা বেগম, রুবি বেগম, শিল্পী বেগম প্রমুখ। এ ঘটনায় আহত নেজামুদ্দিনের স্ত্রী শাহিদা বেগম ও তার মেয়ে কি বললেন চলুন শুনে নেওয়া যাক। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj.
আমার বাড়ি বাসপুর। আমি নিজামুদ্দিনের স্ত্রী। আমি আমি আর আমার মেয়ে একটা, আর দুসরা মানুষ নাই, একলা বাড়ি আমার। আর আমার স্বামী গেছেন গিয়া ধান লইয়া মেশিনও ধান কুটানি। পরে আমরা দুজন একলা পাইয়া ফার্স্টে তারা দুই মানুষ আইছে, আইয়া তারা আমরা খুব গালাগালি করছে। দিন মেম্বার জামালউদ্দিন, মেম্বার জামালউদ্দিনে আর তার ভাই একটা ইয়ে ফার্স্টে ইয়ে গালাগালি করছে আমার বাড়িতে।
হুম।
আমার স্বামী বারুইয়া গেছেন, তারা দেখছে বারুইয়া যাইতরা ধান কুটানি। পরে দেখি আইয়া তারা ইয়া আমার ফার্স্টে ওলা গালাগালি করছে। গালাগালি করার লগে ডাকিছে, গালাগালি করছে, করার লগে আমি ফিরিয়া কইলাম কি তো হইছে, তোমরা আমারে গালাগালি করো ডাকো। ও কইতে সময় তারা হগুন তোরে হগুন করে আসলা, তারার বাড়ির হসাইতো হগুন তোরে ডাক দিছে জামালউদ্দিন।
কার? ও।
জামালউদ্দিনে তার ভাই তোরে ডাক দিছে, তার ভাই, তার বাতি পূজা, তার বউ, তার মেয়ে সব লইয়া আইয়া একশো দেড়শো মানুষ হইবা তারার ঘরের মাঝে সারা আইয়া ফার্স্টে আইয়াও আমারে জামাল মেম্বারে আইয়াও আমার স্ত্রী আমার মেয়ে যে একটা ওক্তারে তারা গরক গিয়া বেরিয়েছে জামাল জামাল মেম্বারে গিয়াও গলার টিপা মারি ধরছে।
তার মানুষ কয়
পরে তার ভাই তার বাতি পূজা ওখান থেকে গিয়া খাট লইছন, খাট লইয়া অথবা বেন্দা একটা আরেকটা লইছন, লইয়া আমার মেয়েরে বাড়ি আইসন। আর আমারে গড় তাকি দরিয়া চুলমুড়ি দরিয়া আনি বারে বাখরছন, বাখরি আমারে লাত তাইছন। আমি সিজার হলাম মানুষ, আমারে ফেলাইয়া তারা মারছন, বেডিনতে চুলমুড়ি দড়ি টানিছন, কাপড় আস্তা গো কাপড় আস্তা গো সিরিয়া ফারিয়া ফেলাইছন আমারে।
আর মোবাইল মোবাইল
আর আমার মেয়েরে যাতা মারি ধরছন, মোবাইল আত্মাকে নিছন, গলা টিপা মারি ধরছন, দরিয়া তারা মেয়েরে কইছন হে ওগুলো কাপড় কুল আমার মেয়েরে তারা ওলা অত্যাচার দিছে।
তোমার আর তোমার।
মেম্বার যে একটা জামালউদ্দিন হে উঠিয়া কইছে মই কাপড় কুল, আমার মেয়ে খুলছে না। এরপরে টানিয়া একটা ফাড়িছন, ফাড়িয়া তারা গলা টিপা মারি ধরছন, কমরো বাড়ি আইছন, বাড়ি আনির লগে আমার মেয়ে চিৎকার দিছে। আমারে নিয়া তারা উঠানো নিয়া ফেলাইয়া মাত্রা যেহেতু এত এই বাজুত মানুষ আসলা না, পরে মানুষের চিৎকার শুনিয়া আইছে দুই চারজন। আমার পরে আমার মেয়ে, আমি ফাঁকে দি কইছি আমার মেয়েরে বাঁচাও গিয়ারে বা গরো তারা বেরিয়ে লাইছন। এরপরে আমার মেয়েরে বারে থাকি মানুষ একজনে আই আমার মেয়ে বাঁচাইছে, আর না আমার মেয়েরে তারা গরম মারি লইলাম। পরে আমারে তারা চুমুরি দরিয়া মারিয়া ও দেহ রক্ত উক্ত বা করিয়া তুত খমরো বাড়ি আইসন, মাথাত বাড়ি আইসন।
আত্মা ফাটাইয়া আমি আসলাম না বাড়ির। আমার মেয়ে আমার মেয়ে আমার পরিবারে যদি হাজার অপরাধ করে দিতে মেয়ের উপরে আর পরিবারের উপরে হাত তুলবার কথা নাই।
এরপরে খারাপ খারাপ মাত, এরপরে তারা এক মানুষ এক লাঠি ইটানি।
আমি বাড়িতে আসলাম না, আমার বাচ্চা তোর রিজেক আনবার লাগিয়া মেশিনে ধান লইয়া গেছি, ধান কুড়িয়া অর্ধেক কুটতাম পারছি না। আমার রিপোর্ট গেছে আপনি আমার বাড়িতে আমার মেয়ের আমার পরিবারটা তারা মারিয়া পালাইতে।
এরপরে আমার বাচ্চা একটারে,
হাজার যদি অপরাধ করে তে আমার মেয়েরে হে মারতো কেনে, হে কোন কারণে হাত তুলে?
আমার বাচ্চা একটা ছোট বাচ্চা নিবি
আগে ওলা হে ঘটনা করছে, তার বাড়িতে গেলে ওলা কয়েকজন মানে একজন না দুই দুই মানে গড়ে মানে চল্লিশ পঞ্চাশ জন বিশ জন এটা আমার সময় লাগে না। আর আমি একলা এক পরিবার গতিকে তারা ইয়া ওলা হ্যারাসমেন্ট করে।
তারা মারিয়া উড়িয়া চুমুড়ি দড়ি ফালাইয়া আর খালি কইন আর দি মাথাত মারি মাথাত রক্ত বাহরিও না শরীর খালি ভিতরি মাইর মারো, খুব মারছন মারিয়া ফালাইয়া আমার বেউস উঠানোর মাঝখানো রাস্তার দ্বারও আমারে ফালাইয়া।
আমি ও কথা ও কথা চাই, যদি আমার মেয়ে আর আমার পরিবারে যদি অপরাধ করেন তা আমি তো মাটিতে আসলাম, মানে কমসে কম আমি আসলাম, আমার বাবা আসলাম যে আমার বিচারের জায়গা আছে, হে আমার মেয়ের উপরে আমার আমার পরিবারের উপরে কোন কারণে হে হাত তুলা মারলো,
একজন মেম্বার হইয়া, হে একজন মেম্বার হইয়া যেন কি তা করলো।
শুনেন, এখন আইসুন,
আমি যদি বড় দোষ করি, আমার মেয়ে যদি বড় দোষ করে, আমার তো স্বামী বাড়িতে আসেন, আমার লোক বিকারও আসেন, তারা নাই তো কইলে তো পারলো না।
হে কোন কারণে হাত তুলা মারে,
একজন মেম্বার হইয়া আমার ঘর গিয়ে আমার মেয়ের গলা টিপা মারি ধরো কয় কাপড় কুল ফাও দি জাতা মারি ধরছে, আর আমার মেয়ের লাথি আনি খাট দি বাড়ি আনি মোবাইল তাকে নিছে, আমার খানোর সোনার চিন চিজ আসলো অজুরা তারা সিরিয়া লইয়া গেছেন, আমার ঘরের কাগজপত্র সব পালাইছেন, টেকা
আরো কিটা কিটি নিজের মানে এখন পর্যন্ত আমরা মানে চাইতাম পারি আমরা এই সময় হয়েছে আমরা
শুনেন, এখন আপনারা আহত কজন,
টেকা পর্যন্ত আসলো।
হ্যাঁ ও দুইজন ও দুইজন আসলা দুইজন
গাইলা কজন?
ও দুই মানুষ আমরা আর নাই, এক মেয়ে আর আমি, আর একটা ছোট বাচ্চাই
আমার নাই, আর ছোটো বাচ্চা আমার লগে দুইজন গেছেন কি দান কুটাত
আচ্ছা, এখন কইন ঘটনার সূত্রপাত কিতা, ঘটনার কারণ কিতা, মাইর দই করলো কিতার লাগিয়া, কারণ কিতা?
আর আমার স্বামী। মায়ের দই তারা আগে বাঁকা আগে একবার আমার মেয়েটা তারা উলা তুলিয়া নিতে চাইছিল, কিন্তু বাড়ির তারা আর একবার হল আমার মেয়ে স্কুলে যাইতে আইতে
মানে
কোর্ট কেস
সময় যাইতে আইতে সময় তারা আমার মেয়েরে আক্রমণ করছিল রাস্তাত।
হুম।
এরপরে কোয়া হইছে থানাত, থানাত কোয়া পরে এখান কইতাম কি তারা মেম্বার হইয়া তারা আমার বাড়িতে। এরপরে সারাই গিয়া আমি আসলাম বাউসুরাত, আমার মেয়ে আসলে তারা তুলিয়া নেবাত, তুলিয়া নেবার সময় একটা আমার মেয়ে চিৎকার দিছে, আমরা এক দুই কিয়ার বাজুত আসলাম, দৌড়িয়ে আইসে আমরা মেয়ে বাঁচাইতাম। এরপরে মেয়ে বাঁচানি লাগে একটা আসামি খালি ধরতে না ধরতে আরেকটা গিয়া বাড়িতে গিয়া কইছে, আর তারা লাঠি সোটা লইয়া আইয়া আমারে মারছেন, আমার স্বামী মারছেন, আমার মেয়েরে মারধর করিয়া নাকে মুখে রক্ত বা করছেন, মারধর করছেন, করিয়াও তো তারা মারিয়া ফেলাইয়া তারা গেছেন কি। পরে কালীগঞ্জ পুলিশ কইছি,
হে আমার পরিবারের উপরে কোন কারণে হে আমার মানে তার দলবল লইয়া আমার এরারে মানে অ্যাটাক করলো আর আমার পরিবারের উপরে মারলো।
এসপি স্যারের কাছে, এসপি স্যারের কাছে হাত জোর করিয়া কইয়ার আপনার তোরে বলে আমি একটা চাই বিচার, আর আমি কিচ্ছু চাই না। আমার মেয়েটারে আমার একজন ঘরের ভিতরে একজন মেম্বার হইয়া কত বড়।
মেম্বার হইয়া আমার মেয়েটারে যেন গরকে আক্রমণ করলো, তার দলবল বাই বিরাট বাতি পূজা লইয়া যেন অত বড় কামটা করলো, ওখানটা বিচার চাই তাই আমারে সরকারের কাছে ওখানটা অনুরোধ চাই আর হকলে যে না।